নয়তো বাংলার জমিনে এমন কারো বাপের বেটার কলিজা নাই মুসলমানদের ঘাড় মটকে দেয়, যে বলবে ওর ঘাড় মটকে দেওয়া হবে। কথা কি বুঝতেছেন আমার? ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলার অধিকার কারো নাই। এ জমিন আল্লাহ টিকিয়ে রেখেছেন ওলামায়ে কেরামদের জন্য, এ জমিন টিকে আছে কোরআনওয়ালাদের জন্য, এ জমিন টিকে আছে দিনদারদের জন্য, এ জমিন টিকে আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের জন্য, এ জমিন টিকে আছে কোরআনওয়ালাদের জন্য। সুতরাং কোরআনওয়ালাদের জন্য আল্লাহ রিজিক দিয়েছেন, জমিনে ধান দিয়েছেন, তোমরা ফাও খাও। তোমরা যারা ইমানদার নও, যারা দাড়ি রাখো না, মাথায় টুপি দাও না, দিনের পথে চলো না, ইসলামের পথে চলো না, ইসলামের বিষোদ্গার করো, খোদার কসম করে বলছি, আল্লাহ জমিন দিয়েছেন আমাদের জন্য, তোমরা ফাও খাও। তোমরা কি খাও বলে না, তোমরা কি খাও? তো ফাও খাওয়া লোকের যদি এত দাপট হয়, ফাও খাওয়া লোক যদি বলে, যারা অরিজিনাল পাবলিক এদের যদি বলে বুড়িগঙ্গায় চুবায় মারবে, তারে তো যমুনে চুবায় মারা দরকার। আজীব আজীব এক ব্যাপার। ও যমুনা দূর হয়েছে আপনার এখান থেকে, মেঘনা কাছে, তাহলে মেঘনাই মাইরেন চুবায়। আজীব এক ব্যাপার। শোনা মুসলমান, কারোর সাথে আমার শত্রুতা নাই, কারোর সাথে আমার দ্বন্দ্ব নাই, কিন্তু আমি একটা কথা ক্লিয়ার করে বলি, আপনার সাথে আমার সম্পর্কের মূল বন্ধন হচ্ছে ঈমান। আপনি ইমানদার তো আপনাকে আমি মহাব্বত করি, আপনি ইমানদার নন তো আপনাকে আমি মহাব্বত করি না। আপনি নবীর প্রেমিক তো আপনি আমার ভালোবাসার মানুষ। আপনি নবীকে ভালোবাসেন না, নবীর আদর্শ ভালোবাসেন না, আল্লাহকে ভালোবাসেন না, কোরআন ভালোবাসেন না, তো আপনাকেও আমি চিনি না, আপনাকে আমি চিনি না। এই জন্য ফ্রান্স সরকার যখন কার্টুন তৈরি করেছে, বাংলার মুসলমান নতুন করে জেগে উঠেছে। ম্যাক্রোর শক্তি কতটুকু দেখার প্রয়োজন আমাদের নাই। কথা কয় না, দেখার দরকার আছে? ম্যাক্রোর ক্ষমতা কতটুকু দেখার দরকার আছে? ম্যাক্রোর সাহস কতটুকু দেখার দরকার আছে? ওর ক্ষমতা হাত কত লম্বা দেখার প্রয়োজন আছে? আমার নবীর বিরুদ্ধে যে বলবে ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কারা কারা তৈয়ার আছো হাতগুলো উঁচা করে দেখাও।
তাকবীর! তাকবীর! কুরআন তাফসীর মাহফিল, উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।
গলাটা কাশি দিয়ে ক্লিয়ার করছেন তো? না আরেকবার লাগবে? আরেকবার দেন কাশি।
এবার হাতগুলো উঁচা করেন, টান টান করে হাত উঁচা করেন, টান টান করে। ডানে আর বামে তাকায় দেখেন হাত তুলে নাই কে, মনে করবেন জন্মগত অলস। দেন হাত তোলেন, একদম টান টান করে হাতগুলো মুঠ করেন। এবার ঝাঁকি দেন, দেন ঝাঁকি দেন, শরীরে একটা আলাদা স্পিড তৈরি হোক। মুসলমান পাওয়ারই নষ্ট হয়ে গেছে, বয়ে বয়ে জিমায়, মুরগির মতো জিমায়। আরে মুসলমান জিমাবে কেন? মুসলমানদের দাপটে সারা বিশ্ব থরথর করে কাঁপবে। দেন ঝাঁকি দেন, দেখেন আরেকজনের নাক ফাটায় দিয়ান হবে। দিছেন, ঝাঁকি দিছেন। এবার কণ্ঠের যতটুকু পাওয়ার আছে টোটাল পাওয়ার প্রয়োগ করে আওয়াজটা দিতে হবে। পারবেন? সবাই পারবেন? একসাথে হবে। নারায়ে তাকবীর। হয় নাই আওয়াজ, হয় নাই, আরো লাগবে। হুজুর হইছে? হয় নাই, আরো লাগবে। মোহতামিম সাহেব হুজুর কি কয়? হইছে? হয় নাই, আরো লাগবে। নারায়ে তাকবীর। বিবাড়ি একটা ব্যাপার আছে, বিবাড়ি একটা ব্যাপার আছে মিয়া। সারা বাংলাদেশে আমি মনে করি, এটা আমার বিশ্বাস, বাংলাদেশ যদি কখনো নতুন করে আবার ইসলামের পতাকা আবার উড্ডীন হয়, তার সূচনা হবে বিবাড়িয়া থেকে ইনশাআল্লাহ। এটা ওলামায়ে কেরামদের ঘাঁটি, এটা দিনদারদের ঘাঁটি, এ জেলা কোরআনওয়ালাদের ঘাঁটি, ঠিক কিনা বলো? নারায়ে তাকবীর। হাত উঁচা করে, দুই হাত উঁচা করে, এই যুবক উঠাও মিয়া। নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, জোরে হবে, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই নবীর সেনা। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারে তাকবীর। মুসলমানের আওয়াজ হবে এটা, আর মুসলমান আওয়াজ দেয়, এটা কি আওয়াজ হলো নাকি মিয়া? এভাবে আওয়াজ দিয়ে ময়দানে নামেন, দেখবেন বেঈমানদের জায়গা হবে না। আর আমি আজকে একটু আপনাকে আর আওয়াজ বাড়ায় নিলাম কেন জানেন? আমার কণ্ঠের অবস্থা আজকে খুব একটা ভালো না, গত 3-4 দিন ধরে একটু অসুস্থ, গলাটা ঠান্ডা লাগছে মনে হচ্ছে, একটু বসে গেছে মনে হচ্ছে, এই জন্য কথা বলতে কষ্ট হয়। আমি আসতে বলবো, আপনারা জোরে বলবেন, মিলায় ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? হ্যাঁ। আচ্ছা, আমরা আমাদের দেশে যারা পড়া ঠরা পারে না, এগোরে দাঁড় করায় রাখে, সব দাঁড়ায় রয়েছে, এরা কি কেউ পড়া ঠরা পারে না? বহেন বহেন, ভিতরে ভিতরে, এই যে ভিতরে ভিতরে বয়ে যেতে, প্যান্ডেলের ভেতরে, বাহিরে চলে গেলে মনে করব পড়া পারেও না, শিখতেও চায় না, আর ভেতরে ঢুকলে মনে করবো পড়া না পারলেও শিখতে চায়। ঢুকেন, ভিতরে ঢুকেন। স্বেচ্ছাসেবক যারা আছেন ভেতরে ঢুকায় দেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আমার নবীর আদর্শের চেয়ে আর কারো আদর্শ উত্তম হতে পারে? তাহলে নেতাকে কথা কয় না, নেতাকে আমার নবী নেতা, ঠিক না ঠিক? জোরে বলে। এবার বলবেন হুজুর নবীজি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন আজ থেকে 14 থেকে 1450 বছর আগে, নবীজির আদর্শ এখন কোথায় পাবো? নবীজির আদর্শ এখন কোথায় পাবো? নবীজির আদর্শ কি আর এখন আছে? রাসূল আরবি বলে গেছেন, হ্যাঁ আমি দুনিয়ায় থাকবো না, তবে তোমাদের কাছে রেখে গেলাম দুটো জিনিস। কয়টা? তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহু আকবার। নবীজি ডেকে বলেন, আমি দুনিয়ায় চিরজীবন থাকবো না, একদিন অবশ্যই আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তবে তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? এই দুটো জিনিসকে যদি মজবুত করে আঁকড়িয়ে ধরে রাখতে পারো, আমি নবী বললাম জিন্দেগিতে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয় নম্বর হচ্ছে নবীজির সুন্নাহ। সমাজের মধ্যে আজকের কোরআন নাই, নবীজির সুন্নাহ নাই, এই জন্যই সমাজের মধ্যে যত অশান্তি দেখা দেয়, ঠিক কিনা বলেন? আজকের সমাজের মধ্যে যদি কোরআন থাকতো, নবীজির সুন্নাহ অনুযায়ী যদি আপনার আমার সমাজটা পরিচালনা হতো, আপনার আমার সমাজের মধ্যে কোনো রকম ঝামেলা মুশকিল থাকতো না। আল্লাহর কোরআন নবীজির সুন্নাহ অনুযায়ী যদি পরিবারটা পরিচালনা হতো, আপনার আমার পরিবারের মধ্যেও কোনো সমস্যা কোনোদিন হতো না। আল্লাহর কোরআন নবীজির সুন্নাহ অনুযায়ী যদি আপনার আমার রাষ্ট্রটা পরিচালনা হতো, আপনার আমার রাষ্ট্রের মধ্যেও কোনোদিন সমস্যা থাকতো না, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কন্যা, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না বলো? এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক, এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, শান্তি পাবে তুমি তো জাহানে।
সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।